আপনারা দেখতেই পারছেন আমার পরীক্ষার মাঝে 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 এই ব্লগটা দেখতে পারবেন। সো মানে কোনো কন্টেন্ট নাই আজকের এই ব্লগে, সো এটা করবো, বাট চেষ্টা করবো, বাট দেখি কত করতে পারে। হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mannan, welcome to another a vlog. তো আজকের একটা ভ্লগ, নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আপনারা এখন গ্রামের, আমি এখন কোথায় আছি বাই the way এটা আপনারা অলরেডি ডিটেক্ট করে ফেলেছেন যে আমি এখন বর্তমানে আছি গ্রামে। তো পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা দেখে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো আজকের এই ভ্লগটা হচ্ছে এক্স্যাক্টলি একটা ভিন্ন টাইপ ভ্লগ। তো বিকাল টাইম ভ্লগ করতেছি, দেখেন সূর্যের আবহাওয়া দেখে কিন্তু ভ্লগটা বুঝতে পারছেন যে এক্স্যাক্টলি ভ্লগটা কি নিয়ে। আর আজকের এই ভ্লগটাতে এক্স্যাক্টলি কোনো কন্টেন্ট নাই, মানে কি নিয়ে ভ্লগ করতেছি বাই the way আমি সেটা ঠিক নিজেও জানি না, বাট ভ্লগ করতে মন চাইলো তাই ভাবলাম যেখানে একটা ভ্লগ করেই ফেলি। তো অনেকদিন যাবত কোনো ভ্লগ আপলোড হচ্ছে না। তো এই ভ্লগটা শেষে অ্যান্ড নেক্সট একটা ভ্লগ আসবে একদম আমার পরীক্ষা শেষে, বাট এরপর আর ভ্লগ আসতেছে না। তো এই ভ্লগটা যেহেতু আপনারা দেখতেই পারছেন আমার পরীক্ষার মাঝে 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 এই ভ্লগটা দেখতে পারবেন, বাট এই ভ্লগটা একটু শ্যুট করে একটু আগে, বাট শ্যুট আপলোড করার পরে হতে পারে। বাট এটা কারণ হচ্ছে একটাই, কারণ মাঝখানে এর ভিতরে আর কোনো ভ্লগ আপলোড করা হবে না, তো এর কারণে আর কি এই ভ্লগটা একটু লেট দিলাম। তো আমার সাথে আছে কি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো একটু পর। তো বাই the way ভ্লগটি শুরু করার আগে যে কথা বলেন, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো do subscribe and press the bell icon. And এখন আপনারা আমাদের মেম্বারটাকে দেখতে পারবেন। Let's one two three, মেম্বারটা দেখতে পারতেছেন এই যে এখান থেকে আসতেছে, বাট মেম্বারটা একটু বেশি দূরে চলে গেছিল, সো এখান থেকে মেম্বারটা আবার আসতেছে। সো মেম্বারটা এখন আমরা এখন জাস্ট আমরা এখন একটা জায়গায় বসবো। তো চলেন মেম্বার, আমরা এখন একটা জায়গায় বসি। And by the way and নেক্সটে আমাদের যে বাবা ছেলের ভালোবাসা পার্ট ফোর ফোর পর্যন্ত এসেছে, বাট ফাইভ ফাইভ পর্যন্ত কিন্তু আসে নাই। তো এটা খুবই শীঘ্রই চলে আসবে, বাট এটা পরীক্ষার পর আসতেছে, এক্সাম শেষে, আমার এক্সাম শেষে পার্ট ফাইভ আসবে। অ্যান্ড খুবই শীঘ্রই শ্যুট করা স্টার্ট করে দেবো, পরীক্ষাটা শেষ হোক ইনশাআল্লাহ আপনাদের সাথে সেই ভিডিওটা আপলোড করা স্টার্ট করে দিব। তো বাই the way আমরা এখন এখানে একটু বসবো, দেখি আমাদের মেম্বার কি করে। সো মেম্বার কিন্তু জানি না যে আমি এখানে বসছি। সো এখন মেম্বারটা আবার এখানে ঘুরে আসতেছে। সো দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। সো মেম্বারটা বুঝতে পারে নাই কি কারণে আসে উঠছে। আমাদের মেম্বারটা দেখতে পারছেন আমাদের দেখা দেখি বসে পড়েছে, জুতা বিছিয়ে যে আমার দেখা দেখি। সো আপনার আজকে এই ব্লগে আপনি কি বলতে চান, কিছু বলতে চান? হ্যাঁ, এটা কথা চাইছে মুই পাক্কা সর, লাস্টেটুকু বললাম না, একটা ডায়লগ, বাট মেম্বার কি করবে দিশা পাচ্ছে না। সো জুতা আবারও গুছাচ্ছে, জুতা পরবে মনে হয়। সো দেখা যাক আমাদের মেম্বার কি করে। সো মেম্বার আবার জুতা পরতেছে। বাই the way, and আজকের ব্লগটা আমরা এইবার এইভাবেই করবো, বাট কি নিয়ে করতেছি জানি না, তবে একটা কন্টেন্ট হলেই হলো। But by the way, so unfortunately আজকের এই ব্লগটা আমরা এইভাবেই করতে চলেছি, মানে কোনো কন্টেন্ট নাই, মানে কোনো কন্টেন্ট নাই আজকের এই ব্লগে। সো এটা হচ্ছে মেন। সো তো ব্লগটা দেখতে থাকেন। ক্যামেরাটা কিন্তু আমাদের মেম্বার ধরছে, বাট বাই the way আমি জানি না ক্যামেরাটা কেমন দেখা যাচ্ছে, তবে আমার মনে হয় ভালোই দেখা যাচ্ছে, তবে আমি জানি না। এটা একটু এটা একটু দূরে ধরো, এনে ধরো, হুম এখন ধরো, এই যখন দেখা যায় দেখা যায়। সো আমাদের মেম্বার মোবাইলটার ওজনটা রাখতে পারে না, যার কারণে এক্স্যাক্টলি মোবাইলটা কিন্তু উল্টা পাল্টা হয়ে যায়। তবে আজকের এই ব্লগে আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন, তো ব্লগটা দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন। তাই না একটা সিনেমাটিক শর্টের পর আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
এই তো পড়বো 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 পড়বো। এটা ওজন।
উপরে যাস কে আবার? এই যে তোর দেখা যায়। এটা ধরো না ওকে ফালাই দিবে, তারা ছোট করে দে।
সো I hope আপনাদের সিনেমাটিক শটটা অনেক বেশি ভালো লাগছে, কারণ সিনেমাটিক শট অনেকদিন পর করলাম, বাট কেমন সিনেমাটিক শট হয়েছে বাই the way জানি না। তবে আজকের এই ভ্লগটা আমরা এইটুকুই শেষ করে দেবো, অর্থাৎ একদমই ছোট একটা ভ্লগ, আর বোরিং ভ্লগের মতো এই ভ্লগটা একদমই ছোট, বাট বোরিং ভ্লগের যে সিরিজগুলো হলো আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। তো মানে বোরিং ভ্লগের সিরিজ ওইটা চলে আসবে, মানে ওইটার একটা সিরিজ আর কি বানানোর ট্রাই করবো, বাট চেষ্টা করবো, বাট দেখি কতটুকু করতে পারি, তবে দেখা যাক। তো চলুন আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। তো যেতে যেতে কথা হচ্ছে।
সো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আজকের এই ব্লগটা করার জন্য শুধুমাত্র আমি শহর থেকে গ্রামে আসছি এই ব্লগটা করার জন্য। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে ব্লগটার কন্টেন্ট কিছু ছিল না, আমি আগে বলেছিলাম ব্লগের শুরুতেই যে ব্লগের কন্টেন্ট এক্স্যাক্টলি কিছু থাকবে না। তবে আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তো do subscribe. And সবশেষে টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। তো সবাইকে বাই বাই, সবাইকে বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই দাও। তো সবাইকে বাই বাই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে tata and have fun, please subscribe, bell আইকনটা ক্লিক করবেন অ্যান্ড বাই বাই দাও, টাটা দাও, করে টাটা দাও, তো টাটা টাটা দাও। সো সো টাটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে নিচ্ছে। সো I hope ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এন্ড সবাইকে টাটা, টেক ফান, খুদা হাফেজ, লাভ you guys. সবাইকে বাই বাই।